এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো। সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
পান্থুমাই ঝর্ণা। Bangladesh ভারত সীমান্তে মেঘালয়ের কোলে এক সুন্দর গ্রামের নাম পান্থুমাই। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের একটি গ্রাম।
এর পেছনে মেঘালয় পাহাড় এবং বয়ে চলা পিয়াইন নদীর পাড়েই এই গ্রামটির অবস্থান। এই গ্রামের পাশেই রয়েছে পান্থুমাই ঝর্ণা, যার স্থানীয় নাম ফাটাছড়ি ঝর্ণা। শাঁ শাঁ শব্দে কয়েক শত ফুট উঁচু পাহাড় থেকে নেমে আসছে শুভ্র জলধারা। দূর থেকে দেখলে মনে হবে কেউ সাদা শাড়ি বিছিয়ে রেখেছে। মন চাইবে ঝর্ণাধারা দিয়ে নেমে আসা শীতল জলে পাটা একটু ভিজিয়ে নিতে।
এই ঝর্ণাটি পর্যটকদের আকর্ষণ করে। পাখি বাড়ি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার পশ্চিমে হাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে পাখিবাড়ির অবস্থান।
দিনের প্রতিটি মুহূর্তে পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে চারিদিক। হাকালুকি হাওর এলাকায় হাল্লা গ্রামের মনোহর আলী মাস্টারের পতিত বাড়িতে বসেছে পাখির মেলা।
অনেক বছর ধরেই বাড়িটি পাখির অভয়াশ্রম হয়ে উঠেছে। পাখির উপস্থিতির কারণে এলাকায় এই বাড়িটি এখন পাখি বাড়ি নামে পরিচিত। বাড়ির সদস্য ও স্থানীয় লোকজন জানিয়েছেন, শীতের আগমনী বার্তা নিয়ে প্রতি বছর দক্ষিণ এশিয়ার বৃহত্তম হাওর হাকালুকিতে যখন ঝাঁকে ঝাঁকে আসে অতিথি পাখির দল, তখন হাওরের পাশাপাশি হাকালুকির হাল্লা গ্রামের মনোহর আলী মাস্টারের পতিত এই বাড়িটিও মুখরিত হয়ে ওঠে পাখির কলতানে।
হাজার হাজার পাখির আগমনে পুরো এলাকা পাখি রাজ্যে পরিণত হয়। সন্ধ্যা নামার সাথে সাথে হাকালুকি হাওরের বিভিন্ন বিল জলাশয় থেকে পাখিরা এসে আশ্রয় নেয় বাড়ির গাছগাছালিতে। ভোর হলেই পুনরায় পাখিরা চলে যায় খাবারের সন্ধানে হাওরের বিভিন্ন বিল বাদাড়ে। তবে শুধু শীত মৌসুমে নয়, হাল্লা গ্রামের এই বাড়িটি বছর জুড়েই পাখির কলকাকলিতে মুখরিত।